এটা হাঁটা তো কঠিন হবে। দর্শক সরাসরি দেখছেন কালবেলা যুক্ত রয়েছে রাজধানীর বাইতুল মোকাররম বাইতুল মোকাররম থেকে খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে কিন্তু একটি বিশাল মিছিল ভারতীয় যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস অভিমুখে ইতিমধ্যেই গণ পদযাত্রা শুরু করেছে এবং সেখানে একটি স্মারকলিপি প্রদানের আজকের এই কর্মসূচি থেকে আমরা সরাসরি বর্তমান চিত্র দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে বাংলা ভারতে যে নতুন একটি বিল পাস হয়েছে ওয়াকফ বিল, সেই ওয়াকফ বিলের প্রতিবাদ স্বরূপ ভারতীয় দূতাবাসে স্মারকলিপি আজকের এই প্রধান কর্মসূচির আয়োজন করেছিল বাংলাদেশ খেলাফত মজলিস এবং সেই বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে একটি বিশাল মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগেই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে একটি সমাবেশ, বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে ভারতকে হুঁশিয়ার করে বলে এই খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাকর্মীরা বলেছেন যে যদি ভারত এই ওয়াকফ বিল যে পাস করেছে সেটি যদি আবারও সংশোধন না করে তাহলে কঠোর আন্দোলনে কিন্তু বাংলাদেশ নামবে এবং খেলাফত মজলিস নামবে, এমনটি কিন্তু ঘোষণা দিয়েছেন। তাছাড়া দিল্লির উদ্দেশ্যে লং মার্চ ঘোষণাও কিন্তু এখান থেকে তারা দিয়েছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু নেতাকর্মীরা রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের এবং ঠিক পল্টন মোড়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। পল্টন মোড় হয়ে নাইট অ্যাঙ্গেল মোড় দিয়ে শান্তিনগর হয়ে ভারতীয় দূতাবাসে এই স্মারকলিপি প্রদানের কর্মসূচি হওয়ার কথা রয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক পল্টন মোড়ে কিন্তু ইতিমধ্যে মিছিলটি আসতে চলেছে, সেখানে তাদেরকে আটকানো হয় কিনা সেটি দেখানোর চেষ্টা করব। এবং এই খেলাফত মজলিসের যিনি প্রধান মামুনুল_হক তিনিও কিন্তু এই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি,
মোদী সরকার মুসলমানদের উপর
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মামুনুল_হক রয়েছেন এবং মিছিলটি কিন্তু বিশাল একটি মিছিল, সেই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে ভারতীয় দূতাবাসের উদ্দেশ্যে। আমরা সরাসরি পল্টন মোড়ে এখন রয়েছে এবং পল্টন মোড় কিন্তু পার হচ্ছে মিছিলটি। আপনারা জানেন যে বিশেষ করে ওয়াকফের সম্পত্তি, যে সম্পত্তিকে আরবি ভাষায় ওয়াকফ বলা হয়, সেই সম্পত্তি একটি বিল পাস করতে যাচ্ছেন, পাস করেছেন ভারতীয় সরকার।
কর্মসূচি শুরু হয়েছে এই বিক্ষোভ পল্টন জুড়ে আমরা সরাসরি যুক্ত রয়েছি আপনাদের সঙ্গে।
সম্পত্তি বলা হয়, অর্থাৎ মুসলিমদের সম্পত্তি, সেটি মসজিদ, মাদ্রাসা কিংবা যে কোনো ধরনের জমিও হতে পারে। সেই সংক্রান্ত যে বিল পাস করা হয়েছে সেখানে মুসলিমরা, অর্থাৎ ভারতের মুসলিমরা হুমকির মুখে পড়বে বলে কিন্তু মনে করছেন ইসলামী দলগুলো।
ভারতের ওয়াকফ বিল বাতিলের দাবিতে কিন্তু বাংলাদেশের মিছিল হচ্ছে, যেটি ভারতীয় দূতাবাস অভিমুখে সেই মিছিলটি তারা শুরু করেছে এবং কিছুক্ষণ তারা কথা রয়েছে।
তার তার ভিত্তিতে কিন্তু আজকের এই বাংলাদেশ খেলাফত মজলিসের একটি বিশাল কর্মসূচি, একটি স্মারকলিপি প্রদান করবে ভারতীয় দূতাবাসে এবং সেখানে প্রতিবাদ মিছিলও কিন্তু দেওয়ার কথা রয়েছে।
এছাড়া মিছিল পূর্ব সমাবেশে তারা কিন্তু বলেছে যদি প্রয়োজন হয় সীমান্তে যারা কাপড় তারা লং মার্চের ঘোষণা দেবেন।
বিশেষ করে এই যাতে কোনোভাবেই ভারতে মুসলিম সমাজ কিংবা মুসলমানরা কোনো প্রকার হুমকির মধ্যে না পড়ে। কিছুক্ষণ আগে কিন্তু একটি বাইতুল মুকাররমের উত্তর গেটে খেলাফত মজলিসের উদ্দেশ্যে মাওলানা মামুনুল হক সহ বিভিন্ন নেতাকর্মীরা, দলের নেতাকর্মীরা কিন্তু কথা বলেছেন এবং তারা কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন যাতে তারা তাদের এই বিল, যে বিল পাস করেছে নতুন আইন, সেটি যাতে সংশোধন করে। সামনে সামনে তাহলে যে বাংলাদেশের বাংলাদেশের পক্ষ থেকে এবং খেলাফত থেকে লং মার্চ টু দিল্লি কর্মসূচি ঘোষণা করবে এমনটি কিন্তু ঘোষণা তারা দিয়েছেন।
ভাই আর আগান না, আপনার আগান আগান। বিল বাতিলের প্রতিবাদে
এখানে খেলাফত মজলিসের নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় আমির রয়েছেন এবং মামুনুল হকের নেতৃত্বে কিন্তু একটি বিশাল মিছিল এগিয়ে যাচ্ছে।
ভারতীয় দূতাবাস তারা যাত্রা শুরু করেছে, থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে ঠিক মামুনুল হক সহ
এরই মধ্যে তারা প্রতিবাদের হুমকি দিয়েছে, ভারতের
ভাই
সেই প্রতিবাদ তারা কিন্তু আসলে জানিয়েছে এবং তারা বলছে ওয়াকফ বিল বাতিলের মধ্য দিয়ে আসলে এবং ধরার কিন্তু তারা তুলেছে ভারতের বিরুদ্ধে।
আমরা বাইতুল মোকাররম থেকে কিন্তু একটি বিশাল মিছিল ইতিমধ্যে বের হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে। এটি একটি কর্মসূচি ছিল ভারতীয় দূতাবাস অভিমুখে। এই কর্মসূচি থেকে আমরা বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং বাংলাদেশ খেলাফতের মিছিলটি ইতিমধ্যেই কিন্তু এগিয়ে যাচ্ছে নাইটাঙ্গি মোড়ের দিকে এবং নাইটাঙ্গি মোড় হয়ে মোড় দিয়ে শান্তিনগর হয়ে ভারতীয় দূতাবাসের দিকে কিন্তু এগিয়ে যাওয়ার কথা রয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে গণপদযাত্রা শুরু হয়েছে। ঠিক জোহরের নামাজ শেষে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে এই মিছিলটি বের হয়েছে এবং এখন পল্টন মোড় হয়ে বিজয়নগর দিয়ে কিন্তু নাইটিঙ্গেল মোড়ের দিকে মিছিলটি এগিয়ে যাচ্ছে। বিশাল একটি মিছিল, সেখানে স্মারকলিপি এবং প্রতিবাদ লিপি কিন্তু দেওয়ার কথা রয়েছে ভারতীয় দূতাবাসে। বিশেষ করে ভারতে মুসলিমদের যে সম্পত্তি, সেই সম্পত্তি নিয়ে ভারত যে নতুন আইন পাশ করেছেন, অর্থাৎ ওয়াকফ বিল আইন, সেই আইন সংশোধন করতে হবে এবং খেলাফত মজলিস মনে করছে এই আইনের কারণে বাংলাদেশে ভারতের যে মুসলিম রয়েছে, ভারতের মুসলিমরা নতুন করে
একটু কষ্ট করেন।
দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে একটি বিশাল মিছিল কিন্তু ভারতীয় দূতাবাসের অভিমুখে ইতিমধ্যে এবং বাইতুল মোকাররম থেকে মিছিলটি শুরু হয়ে ইতিমধ্যে কিন্তু মাইক অ্যাঙ্গেল মোড়ের দিকে প্রবেশ করছে এবং এখন পর্যন্ত কিন্তু পুলিশের বাধা আসেনি। আমরা ঠিক পল্টন মোড় দিয়ে রয়েছি, যে পল্টন মোড়ে বেশ কিছু পুলিশ সদস্যকে দাঁড়িয়ে থাকতে দেখেছি, তবে এখন পর্যন্ত কিন্তু ঠিক মাইক অ্যাঙ্গেল মোড়ের দিকে কিন্তু দর্শক, বিশেষ করে ভারতে যে ওয়াকফ বিল আইন নতুন করে পাশ করা হয়েছে সেটি সংশোধন যদি না করা হয় তাহলে কিন্তু লং মার্চ টু দিল্লি এমন কিন্তু ঘোষণা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। কিছুক্ষণ আগেই সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে নেতাকর্মীরাই এমনটি বার্তা দিয়েছেন এবং সে বার্তায় তারা বলেছেন, যদি এই সংশোধন না করা হয় আইনটি তাহলে ভারতের বিরুদ্ধে আন্দোলন আরো শক্ত হবে। তাছাড়া তারা মনে করছেন এই আইনের কারণে বাংলাদেশ বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু একটি কঠিন কঠোর আন্দোলন রূপ নেবে। তাছাড়া যদি এই আইন সংশোধন করা না হয় তাহলে ভারতে যে মুসলিমরা রয়েছে তারা আরো হুমকির মধ্যে পড়বে বলে কিন্তু তারা মনে করছেন।
আর যাবো না, শেষ, এই পর্যন্ত শেষ। এই ওটা গুলশানে না ভারতের দূতাবাস? হ্যাঁ, নাকি হেঁটে যাবে গুলশান নাকি? হ্যাঁ, আমি এই পর্যন্ত গিয়ে শেষ, আর দিতে পারবো না।
পার কাজ করে না।
তাদের উপর যে অত্যাচার, সেটি বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে এমনটা মেনে না।
শেষ হবে।
ভাই, একটু ব্যানারের পিছনে, ব্যানারের পিছনে। আমার আপনি মধ্যে পিছনে যাবেন, আমি যাবেন।
হাত।
তাদের উপর যে অত্যাচার, সেটি বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে এমনটা মেনে না।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ খেলাফত মজলিসের ভারত দূতাবাস অভিমুখে গণপদযাত্রার সর্বশেষ চিত্র। ঠিক শান্তিনগর ঢুকছে মিছিলটি এবং ঠিক সামনে কিন্তু পুলিশের বাধা রয়েছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, সামনে কিন্তু পুলিশের ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেড ভেঙে মিছিলটি যায় কিনা সামনে সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাই একটু দেখি, একটু চলে যায়। হ্যাঁ দর্শক, ওখানে ঠিক শান্তিনগর মোড়ে পুলিশের ব্যারিকেড রয়েছে। আমরা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব সেই ব্যারিকেড অতিক্রম করে মিছিলটি সামনের দিকে অগ্রসর হয় কিনা। ঠিক শান্তিনগর মোড়ে কিন্তু বিশাল একটি ব্যারিকেড দিয়েছে পুলিশ। আমরা এগিয়ে যাচ্ছি সেই ব্যারিকেডের দিকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটি বিশাল মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, মিছিলের কাছাকাছি কিন্তু, ব্যারিকেডের কাছাকাছি কিন্তু পুলিশের পুলিশের যে ব্যারিকেড রয়েছে সে ব্যারিকেডের কাছাকাছি চলে আসছে বাংলাদেশ খেলাফত মজলিসের মিছিল। আমরা একটি বিশাল মিছিল কিন্তু এগিয়ে আসছে ব্যারিকেডের কাছাকাছি। আমরা ব্যারিকেডের একটু ওপারে যেতে চাই এবং যান যান যান, দ্রুত যান, দ্রুত যান। হ্যাঁ, এ দ্রুত সরান। দর্শক, আমরা দেখছি বেশ কয়েক স্তরের কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে এখানে। পুলিশের সদস্যরা এখানে রয়েছেন এবং মিছিলটি কিন্তু এগিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ দর্শক, ঠিক এখন বাংলাদেশ খেলাফতের খেলাফত মজলিসের যে মিছিল ভারত অভিমুখে গণপদযাত্রা, সেই গণপদযাত্রা কিন্তু পুলিশের ব্যারিকেডের মুখে পড়েছেন এবং তারা সেই ব্যারিকেড অতিক্রম করে ভারত অভি ভারত দূতাবাস অভিমুখে যায় কিনা সেটি আমরা লাইভের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব।
করতে যাওয়ার কথা তাদের, কিন্তু তারা কাকরাইল মোড় হয়ে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কয়েক স্তরের ব্যারিকেড দেওয়া হয়েছে।
শান্তিনগর এসে পৌঁছাবে। আমরা যেমনটা দেখছি আইনশৃঙ্খলা বাহিনী বাধা দিয়েছে মূলত এখানে, যেমনটি আপনারা দেখছেন ক্যামেরাতে।
দর্শক, এখানে ভাই দেখি।
ওয়াকফ বিল, ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশের বাতিলের দাবি এবং ভারত জুড়ে মুসলিম নিধন বন্ধের দাবিতে ভারতীয় হাইকমিশনের স্মারকলিপি প্রদানের উপলক্ষে এই বিশাল গণমিছিল নিয়ে আমরা বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে যাত্রা করে গণমিছিল নিয়ে শান্তিনগরের এই স্থান পর্যন্ত আমরা এসে উপনীত হয়েছি। এর মধ্যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের অগ্রযাত্রার পথে বাধা সৃষ্টি করেছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাই। তবে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এভাবে একের পর এক আমাদের প্রতিবাদ পুলিশের বাধার দেয়ালে স্থগিত হয়ে যাবে, এটা ভাবলে ভুল করবেন। আমরা বাংলাদেশ সরকারকে ভারতীয় আগ্রাসী নীতির বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে প্রতিবাদ এবং তার বিরুদ্ধে কার্যকরী প্রতিরোধ গড়ে তুলবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলব, সকল ক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশকে বিশ্ব দরবারে নেতৃত্ব প্রদান করতে হবে। আজ আমরা ভারতের মুসলিম নিধন এবং বিতর্কিত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি নিয়ে প্রস্তুতকৃত আমাদের স্মারকলিপি নিয়ে এই গণমিছিলের পক্ষ থেকে, এই বিশাল গণসমুদ্রের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যস্থতায় ভারতীয় রাষ্ট্রদূত এবং ভারতের হাই কমিশনে যাবে। সেখানে গিয়ে শান্তিপ্রিয় এবং নিয়মতান্ত্রিক উপায়ে আমরা আমাদের প্রতিবাদ এবং আমাদের নিন্দার কথা জানাবো।
যদি আমাদের এই শান্তিপ্রিয় নিয়মতান্ত্রিক এই প্রতিবাদের ভাষা ভারত সরকার বুঝতে ব্যর্থ হয়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের চল্লিশ কোটি মুসলমান তাদের স্বাধীনতা, তাদের আত্মমর্যাদা, ইসলাম এবং মুসলিম স্বার্থ রক্ষা করার জন্য যে কোনো ডাক দিবে, সীমান্তের এপার থেকে বিশ কোটি মুসলমান সংহতি প্রকাশ করার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আগামীর আগামীর যে কোনো সংগ্রামে এভাবেই রাজপথে আমাদের ডাকে আপনাদেরকে সাড়া দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের গণমিছিলের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই শান্তিপ্রিয়ভাবে কোন ধরনের মিছিল।